শেখ মুজিবুর রহমানের নামে স্টেডিয়াম আছে আমরা বিরোধিতা করি নাই শেখ মুজিবুর রহমানের নামে স্যাটেলাইট আছে বিরোধিতা করি নাই সুতরাং ভাস্কর্যের বিরোধিতা করার মানে হলো শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করা না এটা হলো যেহেতু একটা মূর্তি হাদিসে নিষেধ আছে এজন্য আমরা ভাস্কর্যের ব্যাপারে বলেছি শেখ মুজিবুর রহমানের ব্যাপারে আমরা কথা বলি নাই বলা সমচীন নয় কথা বলেন ঠিক কিনা

มารানির বলা রাষ্ট্রীয় বিধি কথা জয় চাই একদম পিটালো লাগবে কথা বলেন ঠিক কিনা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন আল্লাহর নবী বললেন খাদিজা কিসের জন্য তুমি কাঁদো কই ইয়া রাসূলুল্লাহ হাবে হাবিবাল্লাহ আমি কাঁদতেছি কারণটা হলো আমার বড় ভয় হয় আমাকে যখন মারা যাব আমাকে যখন কাফনের কাপড় পরায়া দেয়া হবে ও নবী আর কোন সাধারণ কাপড় দিয়ে আমি খাদিজার কাফনটা বানাবেন না আপনি যেই জুব্বা ব্যবহার করেন আপনি যেই চাদর গায়ের মধ্যে ব্যবহার করেন আমি রাসূল কথা দিয়া দিলাম আপনার কাছে ওই জুব্বাটা দিয়া আমি খাদিজার লাশটা আপনি দাফন করায়া দিবেন সুবহানাল্লাহ বন্ধুরা আমার গভীর মনোকষ্টে কষ্ট বোঝার চেষ্টা করেন হজরতে খাদিজা বলতেছেন নিয়ার সুল আসসালামু আলাইকুম সম্মানিত রসুলিয়ান আপনাদের কিছুক্ষণ আগে এখানে হুজুরের সঙ্গে একবার একটু কথা কথা বলেছিল বিসর্জনে সঙ্গে উনি গেছেন আপনাদের মনে ভেতরে এটা আর কোনো কষ্ট রাখবেন না

আমরা আপনাদের নিরাপত্তার জন্য আছি আপনাদের যতটুকু হেল্প করা দরকার ইনশাল্লাহ করবো কিন্তু আমাদের দয়া করে এখানে অনেক লোকের সমাগম আছে অনেক এর মধ্যে কিছু লোক থাকতে পারে যারা ভেদাল লাগাইতে আসছে দয়া করে এখানে মিক্সিমাম লোকের ভালো অনেক লোক আসতে পারে যারা ভেদল করতে পারে দয়া করে যাতে এরকম ভেদল করতে না পারে আমরা এই সুযোগ না দেই সবাই ভালো আছেন সুন্দরভাবে থাকবেন আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি কোনো সময় এখানে কমিটির মধ্যে বললে আমরা আপনাদের সময় সতর্কভাবে সতর্ক হেল্প করার দরকার আইনগত ইনশাল্লাহ করবো আর আপনারা দয়া করে সুন্দরভাবে সুস্থভাবে আপনাদের ও আমরা সবাইকে ভালো থাকেন সুস্থ থাকেন